সাইবার ক্রাইমের বিরুদ্ধে অভিযান চালায় নদিয়ার রানাঘাট পুলিশ জেলার পুলিশ। অভিযান চালিয়ে রানাঘাটের কুপার্স থেকে দুইজনকে গ্রেফতার করে পুলিশ। এদিন গভীর রাতে রানাঘাট থানার কুপার্স ক্যাম্প এলাকায় বিশেষ অভিযান চালিয়ে রানাঘাটের নাসরা এলাকার রাহুল হাজরা ও বিট্টু হালদার নামের দুইজনকে গ্রেপ্তার করে রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম বিভাগ। ধৃতরা বিভিন্ন কায়দায় সাধারণ মানুষের সাথে প্রতারণা করত বলে অভিযোগ। তাদের কাছ থেকে একাধিক মোবাইল ফোন, সিম কার্ড সহ ব্যাংকের পাস বই উদ্ধার করা হয় এবং ধৃতদের আদালতে পেশ করে পুলিশ। বিচারক ধৃতদের সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। বিভিন্ন কায়দায় গ্রাহকদের ফোন করে তথ্য সংগ্রহ করার পর তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা লোপাট করার মতো জালিয়াতির সাথে এরা জড়িত বলে অভিযোগ। জালিয়াতির ঘটনায় জড়িত থাকার অভিযোগে কিছুদিন আগে কুপার্স এলাকা থেকে আরও দুজনকে গ্রেফতার করেছিল পুলিশ। এই চক্রের হদিস পেতে গোটা ঘটনাটি তদন্ত শুরু করেছে পুলিশ।
দাও দাও, রুমে ঢুকায় দাও।